ফারমান ব্যক্তি সর্বপ্রথম জিনার বুনায় লিপ্ত হয়েছিল এবং ইসলামের শাস্তি কি জানতে হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক মানব জাকির পিতা হজরত আদম ও মা হাওয়া আলাই জান্নাতের শেতানের ঢোকায় করে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ আল্লাহতালা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন অতঃপর আল্লাহ তাল্লাহর আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানব জাকির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন হজরত মাহাওয়া সালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়ার সন্তান জন্ম দিয়েছেন তপ্তালিন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যা বিবাহ তখন তখনকার সূল্যাত অনুযায়ী এইরূপ বিবাহ দরকার ছিল কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না তাদের পুত্র ও কন্যা সকলেই ভাই বোন কাজী ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পিকিবিকে আর বংশবৃদ্ধি হতো না তাই বাবা আদম ও মাহাওয়া হাওয়া সালামের প্রথম দুই জোড়া সন্তান যথা হাবিল ও লিংজান এবং কাবিল ও আকলিমা নিষ্ঠ হল শরলায়ত অনুযায়ী প্রথম তরফাট ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফাট ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের যমজ বোন আকিমা ছিল বোন লিওজার অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু জেডি কাবিন তার বোন আকিমাকে বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালীন মতে তারা বইফ ছিল না হজরত আদম আলাইহিস সালাম তার ছেলে কাবিকে বোঝাতে নামলেন কিন্তু কাবি কাজ সিদ্ধান্তে অনট বাবার নির্দেশনা আমলে মিল না হজরত আদম আলাহ সালাম সমস্যায় পড়ে গেলেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে যার কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে নিবাহ পড়বেন কাবিল নিজে কৃষি কাজ করত ফলে সে কিছু কম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবি মেষ চড়াতো তাই মোটাসোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের ছুডায় রেখে আসলো সুতরাং হাবিল ও কাবিল দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হল তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কুবুর বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা করে দিত না সেটা কবুর মায় বলে বিবেচিত হতো নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা ইসে হাবিলের মেষ্টি পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলর গম ও তরকারি যথারীতি পড়ে রইল কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিমসু কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিমসা উদ্বেগণ স এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল কুরআনে আল্লাহ তালা এরশাদ করেছেন অতঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ফলে সে পুঁতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব হত্যা হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগল যে পিতা জানতে পারলে ইহার কঠিন হবে তাই হাবিলর মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগল বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশ সাত দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে দাঁড়িয়ে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাত মারামারি করতে করতে এটি অপরটিকে মেরে ফেললো তারপর জীবিত কাতটি কাঠোর দ্বারা মাটি কুড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই কর্তের মধ্যে পুঁদে উপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে উড়ে চলে গেল কাবি ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবলো আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি কুড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ তাল্লা বলেন অতপর আল্লাহ এমন একটি তোরণ করলেন সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় মৃতদেহ আফসোস আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রাদার মৃতদেহ মাটি তালা ভেঁকে অতপর সে অনুতাপ করতে লাগল অতপর কাবিল ও মিয়মে নিজ প্রতার লাশ গোপন করে ফেলল এবং সেও মিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবি বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম আলাহি সালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ বেনেম অতপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকিমার সন্ধান করল কিন্তু তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাধ্য নাফরমান কাবি তার যমজ বোন আকিমাকে নিয়ে অহিন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ঢোকায় পরে দুজনে জিনায় লিপ্ত হয় অতপর তারা শয়তানের কুমন্থনায় অগ্নি পূজাও শুরু করে তালিকিয়ার বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আফিমা সর্বপ্রথম পৃথিবীকে জেনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম পৃফিকী পূজা শুরু করে এদিকে হজরত আদম আলাহ ইসালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহতালা একটি পুত্র সাবধান দান করেন যার নাম হল শীষ আলাহ ইসালাম মহান তালা তাকে নবুয়াতের সুমহান মর্যাদায় পুষিত করেন হজরত আদম আলাহ হায়াতে জিন্দে বিশেষ হয়ে আসল তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রদের ঢেকে একসাথে ভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে বিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলাহি সালাম ইন্তিকালের পর হজরত শীষ আলাহি সালাম তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশো কি ব্যক্তির আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা মেরে হত্যা করতে হবে আর অবশ্য শাস্তি জনসম্মুখে প্রকাশে কার্যকর করতে হবে এটা হলো জেনাকালি দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে ওখিন আজাব যদি সে ইস্তেদ ফান না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সব্বলকে মহাপাপ থেকে হেফাজত করুন সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত এটা একটি ইসলামিক চ্যানেল এখানে নিত্য নতুন ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকোনটি বাজিয়ে দিন ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য